আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানি সকলে ভালো নেই এবং আগামীকাল ছাব্বিশে মে আপনাদের সকলেরই হয়তোবা মনে আছে একটি আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এবং আজকের সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আসলে না বললেই না, আপনারা গত বৃহস্পতিবার এবং শুক্রবার দিন আমি একটি ভিডিও করেছিলাম, আপনাদের বলেছিলাম যে বৃহস্পতিবার দিন প্রচুর পরিমাণে এস এম এস আসছে। আপনারা এই কথাটা বলার পর অনেকে বিশ্বাস করেননি, নানান ধরনের মন্তব্য করেছেন। প্রিয় ভাইয়েরা, আজকে তার প্রমাণ কিন্তু অলরেডি ভিএফএস গ্লোবালের সামনেই আছে। আপনারা হয়তো জানেন যে আজকে কী পরিমাণ জমা হয়েছে এবং কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট সাবমিট হয়েছে, ট্যুরিস্ট ফ্যামিলি ভিসা কোন, ডোমেস্টিক ভিসা কোন, দুই হাজার তেইশ চব্বিশ সালের কি পরিমাণ যে রিটার্ন পাসপোর্ট জমা হয়েছে, যা এ যাবৎকালের গত দু দুই বছরের ভিতরে সর্বোচ্চ পরিমাণের জমাটা আজকে লক্ষ্য করা গেল এবং আজকে প্রচুর পরিমাণে ভিসাও হয়েছে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন, হয়তো অনেকেরই মনে আছে কিনা জানি না, যখনই কোনো আন্দোলনের ডাক দেওয়া হয় তখনই কিন্তু এই ধরনের ডেলিভারিটা লক্ষ্য করা যায় এবং এই ডেলিভারিটা যদি পর্যায়ক্রমে সেই আগের থেকেই থাকতো তাহলে আজকে এই আন্দোলনের জন্য ডাক দেওয়া হতো না। প্রিয় ভাইরা, আপনারা হয়তো আজকে জানেন ভিএফএস গ্লোবালের বর্তমান যে পরিস্থিতিটা আমি আপনাদের আগে বলি, তারপর আমি বাদবাকি আলোচনায় আসব। আজকে দুই হাজার তেইশ এবং চব্বিশ আজকে প্রায় তিনশো প্লাস রিটার্ন পাসপোর্ট সাবমিটের জন্য লোকজন গিয়েছে। এর মধ্যে আমি আপনাদের কোন শহরের কথা বলবো, প্রচুর পরিমাণে সব শহরেরই এস এম এস আসছে। আপনি ফ্লোরেন্সিয়া, ফ্রোসিনো, লুকা সিটি, পেরুজা, মাতেরা, রাগুসা, পাদোভা, তারপরে রোম, মিলানো, ভেনিস, আজকে কি পরিমাণ যে মানুষ জমা রিটার্ন পাসপোর্ট সাবমিট করতে গেছে যা অকল্পনীয়। প্রিয় ভাইয়েরা, আজকে ফ্যামিলি ভিসাও প্রায় আজকের আসলে সঠিকভাবে বলা যাবে না যে কতজন জমা দিয়েছে, তবে আজকে সর্বমোট রিটার্ন পাসপোর্ট প্রায় তিনশো প্লাস হবে আজকে জমা দিতে গিয়েছে। এছাড়া শুধু ফ্যামিলি ভিসাও জমা দিতে গেছে প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের কম হবে না। এবং আজকে যারা দুই হাজার পঁচিশ সালের নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়েও জমা দিতে গিয়েছে প্রায় বিশ থেকে তিরিশ জনের কাছাকাছি, এবং দুই হাজার চব্বিশ সালের স্ক্যান কপি এবং সরি দুই হাজার চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্টধারী যারা, তারাও আজকে জমা দিতে গিয়েছে। আজকে জমার পরিমাণটাও অনেক। আর সবচেয়ে বেশি বিষয়টা হলো যে আজকে বলার মতন কিছু নেই। আজকে এত পরিমাণে যে আজকে জমা, যদি এইভাবে যদি জমাগুলো যদি নিত পিসের পাসপোর্টগুলো, তাহলে আসলে এই জটটা এখনো থাকার কথা না। আর আজকের এই বিষয়টা আপনাদের সকলের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আজকের যে পরিমাণ তারা ডেলিভারি বৃহস্পতিবার এস এম এস দিয়েছে, এম্বাসি চাইলে প্রতিদিনই তারা এই ধরনের ডেলিভারির জন্য এস এম এস করতে পারে, কারণ তাদের যে ওয়েবসাইট, তারা ইচ্ছে করলে আমাদের এই পাসপোর্টগুলো খুব দ্রুত সমস্যাগুলো সমাধান করে তারা যাদের সঠিক মালিক সঠিক কাগজ আছে তা জমা দিয়ে ভিসাও দিয়ে দিতে পারে অথবা রিজেক্টও করতে পারে, কিন্তু তারা এটা আমাদের ঝুলিয়ে রেখেছে। প্রিয় ভাইরা, আজকে ভিসা পাওয়ার পরিমাণ প্রায় প্রায় একশোর কাছাকাছি এবং রিজেক্টের পরিমাণও আজকে অনেক। রিজেক্টও প্রায় বিশ থেকে পঁচিশ জনের মতন রিজেক্ট আছে যারা
স্ক্যান কপি জমা দিয়েছিলেন, বিশেষ করে যারা স্ক্যান কপি জমা দিয়েছিলেন এবং যারা পাসপোর্ট রিটার্ন এনেছিলেন, এরকম লোকেরও পরিমাণ আজকে অনেক। কারণ রিজেক্টের পরিমাণটা গত বৃহস্পতিবারই অনেকের কাছ থেকেই বোঝা গিয়েছে যে তাদের পাসপোর্ট হাতে, অথচ রেডি ফর কালেকশন মেসেজ চলে এসেছে। আপনারা আসলে সকলে অবগত আছেন যে আজকে জমা বলেন, রিটার্ন পাসপোর্ট জমা বলেন, ভিসার কথা বলেন, ফ্যামিলি ভিসার জমার কথা বলেন, ফ্যামিলি ভিসা পাওয়ার কথা বলেন, আজকে প্রচুর পরিমাণে জমা এবং ভিসা হয়েছে। এবং এই ধারাবাহিকতাটা আজকে রবিবার যদি এই এস এম এসগুলো যদি আবারও ধারাবাহিকভাবে না আসে, তাহলে আবার বুঝতে হবে যে এই এতদিন যাবৎ তারা এই ভিসাগুলো রেডি করে রেখেছিল যে কোনো ধরনের বড় ধরনের আন্দোলন বা মানববন্ধন হওয়ার আগে তারা এই ভিসাগুলো ডেলিভারি দিবে। ব্যাপারটা এরকমও হতে পারে, অস্বাভাবিক কিছুই না। কারণ দীর্ঘ আমরা বেশ কিছু দিন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যখন আমাদের এই পাসপোর্টগুলো নিষেধাজ্ঞার আওতায় পড়ে, তার আগের দিন কিন্তু প্রচুর পরিমাণে ডেলিভারি হয়েছিল এবং ওই ডেলিভারির পরেই কিন্তু রাত্রেবেলা কিন্তু ওয়েবসাইটে ইয়ে আসছিল, নিউজ দিয়েছিল তারা যে আমাদের সকলের কাগজগুলো ইটালি গভর্নমেন্ট স্থগিত আকারে রেখে দিয়েছে। তাহলে আপনার বুঝতে হবে আজকে যে পরিমাণ ডেলিভারি হয়েছে, হয়তো যদি ধারাবাহিকভাবে ঈদের আগে এরকম ডেলিভারি না হয়, তাহলে বুঝতে হবে এটা তাদের একটা জমানো খেলা। যাই হোক, আমরা যারা আগামীকালকের জন্য প্রস্তুতি নিয়েছি ভিএফএস গ্লোবালে মানববন্ধনের জন্য। আমি আশা করব আপনারা যারা এখানে মানববন্ধন করতে যাবেন সকলেই যেন সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে মানববন্ধনটা করেন, কারণ ওখানে আমরা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটালে সেটা সকলের উপরেই দায় যাবে। তাই আমি আশা করব আপনারা যারা যাবেন আন্দোলনে অবশ্যই আপনারা এই মানববন্ধনে যারা থাকবেন, আমিও থাকবো ইনশাআল্লাহ, যারা থাকবেন সকলেই আপনারা সুশৃঙ্খলভাবে মানববন্ধনটা করবেন। আপনারা আরেকটা কথা আপনাদের বলে রাখি, এই মানববন্ধনে যদি একশো মানুষের ফলাফল যা আসবে, আপনাদের চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার যত লোক আছে সকলেরই একই ফলাফল আসবে, সেটা ভালো হলেও আসবে, খারাপ হলেও আসবে। প্রিয় ভাইয়েরা, তাই আমি আপনাদের বলবো যারা পারেন অবশ্যই এই মানববন্ধনে যোগ দিবেন এবং অবশ্যই আপনাদের আমাদের যে সকলের ভুক্তভোগী ভাইদের যে একটি দাবি, সে দাবিটি তারা সঠিক একটি দিক নির্দেশনা আমাদের দেখ, আমরা সেই অনুযায়ী কাজ করব এবং আমরা অপেক্ষা করতে প্রস্তুত আছি। কিন্তু তাদের সঠিক একটা দিক নির্দেশনা দিতে হবে, কতদিনের মধ্যে আমাদের এই সমস্যাগুলো তারা সমাধানের চেষ্টা করবে। অবশ্যই ভিএফএস গ্লোবালের এখানে কিছুই করার নেই, তারা ইটালি অ্যাম্বাসি থেকে এই ধরনের নিউজ নিয়েই কথা বলেই তারা আমাদের একটি সঠিক সমাধান দেবে, এটাই আমি আশা করব ভিএফএস গ্লোবালের কাছে। এবং এছাড়া আপনারা যারা ওখানে উপস্থিত থাকবেন, আমি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি, আপনারা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না, কারণ এখানে আসলে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে এই দায় কিন্তু আপনাদের সকলেরই নিতে হবে। যাই হোক, পরিশেষে আমি সকলের জন্য শুভকামনা করছি যারা আজকে রিটার্ন পাসপোর্ট সাবমিট করতে গিয়েছেন এবং যারা এস এম এস পেয়ে এখনও যেতে পারেননি তাদের জন্য শুভকামনা। দ্রুত আপনারা জমা দিয়ে দিবেন, কারণ জমা দিতে পারলে ইনশাল্লাহ আপনাদের ভিসা নিশ্চিত। ইনশাল্লাহ একদিন আমাদেরও যারা আমরা ভুক্তভোগী আছি সকলেরই পাসপোর্ট রিটার্ন জমা দেব এবং ভিসা নিয়ে বাড়ি আসব, এই কামনায় এখানেই আজকে শেষ করছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে এবং আগামীকাল মানববন্ধনে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।